সে তো নিজের বার্থডে মনে রাখতো না। যখন আমরা তাকে কেক দিতাম বা বাসায় কেক কাটা আয়োজন করতাম, সে বাসায় এসে বলতো, ডায়েট করা হচ্ছে, এত খাবার কেন, কি জন্য, আজকে তো বার্থডে। ও বার্থডে। তো যে মানুষ নিজের বার্থডে ঠিকঠাকভাবে ওই রকমভাবে পালন করেন না, আর সবসময় ইম্পর্টেন্ট হচ্ছে যে একটু রিজার্ভ থাকতে পছন্দ করে, তো হয়তো ভাবে যে বললেই আমি তো হালকা হয়ে গেলাম, আমার মনে হয়। যদিও মানে তখন তো মানে বার্থডেটা খুব মনে রাখতো, পরের দিকে মনে রাখার প্রয়োজন ছিল। স্ক্রিনে একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক। সে অনেক বেশি হাসাতে পছন্দ করে।
আর এই আনরোমান্টিক মানুষটাকে কেন বেছে নিয়েছেন জীবন সঙ্গী হিসেবে নিজের?
কারণ সেই সময়টা আমি রোমান্টিক আনরোমান্টিকের ব্যাখ্যাটাই বুঝতাম না, সেই জন্য। রাত 12টার পরে না ঘড়িতে বাজার আগে মনে হয় যে কে কে ফোন করছে, কেন করছে না। সো ওই রকম ফোনগুলো এসেছে, SMS গুলো এসেছে, এটাই ভালো লেগেছে। সবশেষ দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে অনেক চাওয়ার থেকে পাওয়াটা বেশি পেয়ে গেছি দর্শকদের কাছে, কাছের মানুষদের কাছে, যাদের ছাড়া একদমই অচল। ভালো কাজের জন্য কিন্তু এই মানুষগুলোকেই পাশে দেখতে হয়, থাকতে হয়। তো একটি কথাই বলবো আমি সকলের কাছে, দর্শক সহকারে উপস্থিত যারা ক্যামেরার ওই পাশে মানুষ আছেন বা যারা প্রশ্ন করে গেলেন, তাদের কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাই এবং আমার এই 20 বছরের কেরিয়ারের অ্যাচিভমেন্ট আমি আসলে আমার দর্শক এবং এই মানুষদেরকে ডেডিকেট করতে চাই।